জিকিরের সাথে যাই, আমাদের সাথীরা জিকিরের সাথে প্রবেশ করি। আলহামদুলিল্লাহ, জিকিরের সাথে প্রবেশ করি। মেইন গেট খুলে দেওয়া হয়েছে আমাদের সাথীদেরকে।
আলহামদুলিল্লাহ,
সবাই জিকিরের সাথে ঢুকে, জিকিরের সাথে।
বেশক
সাথীরা অত্যন্ত আবেগ উদ্বেলিত সব সাথী মাশাআল্লাহ। এতক্ষণ পর্যন্ত মেইন গেটের অপেক্ষা করতেছিল। এই মুহূর্তে সাথীরা মাশাআল্লাহ, এই মুহূর্তে মেইন গেট খুলে দেওয়ার কারণে সব সাথীরা অত্যন্ত খুশি, আনন্দের সাথে তারা কাকরাইলে প্রবেশ করতে পারছেন। এটার জন্য তারা অত্যন্ত আনন্দিত সবার চেহারার মধ্যে, এবং সবাই আল্লাহু আকবার ধ্বনি দিচ্ছেন এবং সবাই অত্যন্ত খুশি যে তারা কোনো বাধা ছাড়া নির্বিঘ্নে তারা কাকরাইল প্রবেশ করতে পারছেন।
আল্লাহ আকবার ধ্বনিও দিছে।
আমরা আশা করি আজকে যেরকম ঢুকতে দেওয়ার কথা ছিল না, আমরা ঢুকতে পেরেছি। আমরা আশা করি এইভাবে আমরা টঙ্গীতেও আমাদের বিশ্ব ইজতেমায় আমাদের আমির সাহেব হযরত মৌলানা সাদ সাহেবকে আমরা নিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
এবং আমাদের প্রথম ইজতেমায় আমরা ইনশাআল্লাহ ইজতেমা করব। এটাই এখন আমাদের এই হাজার হাজার সাথীদের প্রাণের দাবি, হাজার হাজার সাথীদের প্রাণের দাবি যে ইনশাআল্লাহ আমরা প্রথম পর্বে ইজতেমা করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, মেন চাওয়া বাস ইনশাআল্লাহ।
বাঁধ ভাঙা স্রোত মাশাআল্লাহ।
আহা, সারা রাত কেউ ঘুম আসতে পারে নাই। আমার ছোট ভাই ডিআইজি, বুঝছেন, ও তো বঞ্চিত।